হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো একটা বক্স তৈরি করতেছি আমি, বক্সটা কেমন বা কীভাবে বানাচ্ছি আপনাদের সামনে শেয়ার করব। তো এটা হচ্ছে এম সার্কিটের জায়গা, ব্যাক সাইডে যে ফুটোটা রাখছি আমি, স্ট্যান্ডটা রাখছি, ওটা হচ্ছে এম সার্কিটের জায়গা। তো এটা কিন্তু প্রথমে করার দিয়ে কাইটে সুন্দর করে নিজের হাতে তৈরি করছি, লোহা মারছি, ফুটো কাটছি, সব কিছু নিজের হাতে। তো দেখাবো যে কিভাবে নিজে নিজে বক্স তৈরি করবেন। তো এখানে দুইটা করে টুইটার লাইন আর একটা করে স্পিকার থাকবে 8 ইঞ্চি, আর একটা হচ্ছে এয়ার কুলার লাইন। তো আপনাদের সামনে দেখাবো যে কিভাবে আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন এরকম বক্স সর্বনিম্ন দাম। তো আমার সর্বনিম্ন খরচ হয়েছে, সর্বোচ্চ খরচ হয়েছে 3200 টাকা। 3200 টাকায় আসলে এত সুন্দর বক্স আপনি কখনো পাবেন না কোথাও। এই দুইটা বক্স কিনতে গেলে আপনার ম্যাক্সিমাম 10,000 টাকা লাগবে। এই সার্কিট 210 টাকা সার্কিট আর 250 টাকা হচ্ছে ট্রান্সফর্মার। এইটা হচ্ছে এম। এবার বানানো শেষ, এবার কিন্তু পাটি লাগাবো। পাটি লাগানোর পরে কিন্তু এই যে পারাকগুলো এগুলো মারে দিব, যাতে আরও ভালো লাগে আর টেকসই হয়। আমি নিজে ব্যবহারের জন্য এটা তৈরি করতেছি। তো এরপরে আমি দুইটা টুইটার লাগাবো আর একটা স্পিকার দিব 8 ইঞ্চি। তো সবাই বলছে যে পাইপ কো স্পিকার ভালো না, তো আমি বললাম যে আমি নিজে বানাবো, দেখো কেমন হয়। তো এবার কিন্তু বানানো শেষ, স্পিকার লাগাবো, এবার বাজাবো। স্পিকার লাগাই কিন্তু বাজাবো, আপনারা থাকবেন আমার সাথে, দেখতে থাকেন যে কেমন বাজে। তো আপনারা কিন্তু হতাশ হবেন না, বানানোর পরে ম্যাক্সিমাম 4-5টা গান বাজানোর পরে আপনি বুঝতে পারবেন যে বক্সটা কেমন বাজবে। 4-5টা গান বাজানোর পরে আপনার বক্স কিন্তু লাইনে আসবে, সব কিছু যেহেতু নতুন, ঠিক আছে। তো আজ বাজাচ্ছি, দেখেন কত সুন্দর বাজবে, কিন্তু এখন কিন্তু সুন্দর বাজে না, একটু পরে ভালোভাবে বাজবে। কিছু সময় বাজানোর পরে আপনার ফুল আওয়াজটা সুন্দরভাবে পাবেন। এই দেখেন পেনটা কীভাবে লাগাইছি, বুঝতেই পারবেন না যে এটা বানানো, নিজের বানানো।
বন্ধু তোর চোখের ইশারায় এ বুকতনি দরি যাই, তোরে মন হাসতে পাইতো চাই। উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলাই, আর উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলাই। বন্ধু তোর চোখের ইশারায় এ বুকতনি দরি যাই, তোরে মন হাতে পাইতো চাই। উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলাই, আর উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলাই। ঘোরা ঘোরা আসি হতা হই গেলি রে সরল মনান লই, দিলি প্রেম দিবানি বানাই। তোরে মনত ফললে বন্ধু শরীর শিশিরাই। ঘোরা ঘোরা আসি হতা হই গেলি রে সরল মনান লই, দিলি প্রেম দিবানি বানাই। তোরে মনত ফললে বন্ধু শরীর শিশিরাই। আর উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলাই, আর উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলাই। সদাই অস্থির অস্থির মন, নজানি কি গইতামে হন, একলা তাহন দায় বুক ফাড়ের তো মুখ।